এই যে মন খারাপ কিয়া?
হুম। মন খারাপ, মন খারাপ যে থাকতো না, মনে নাই শান্তি।
কি হয়েছে?
জামাই নাই তাই।
জামাই নেই, আমি তো আছি।
দূর, জামাইয়ের কাম কি আর আমনে করবা হইবেন, আমনে তো করবা হইবেন না।
দুরুকি একবার খালি ছুঁইয়া দাও, পারি কি পারি না। জামাই নেই কি হয়েছে? হয়তো কি আছে, জামাইয়ের ওই যে নিচে যেটা থাকে ওইটা হয়তো আমার নাই, আমার হলো সমান। এই
ওইটাই তো জিনিস, সব সব কার্যকলাপ ওইটাই মিশিং, ওইটা ছাড়া কি আর।
তা আজ দেয় না,
দূর, আর দিয়ে কেমনে, ওটা তো আরো পেরা বাড়ায় দেয়, ওটা কি আর কমাইতে পারে? জ্বালা ওটা মিটাইতে পারে না, আরো বাড়ায় দেয়। হুম।
বাড়াই দেয়।
হ্যাঁ,
বাবা, আমি তো বলছিলাম না হাত দিয়া বা মুখ দিয়া চুষলে টুসলে হইতো নি।
ওই তো না, ওই তো না, ওইভাবে হইতো না, ওইভাবে হইতো না। তুমি তুমি আমার এই যে কথাতে আমার জ্বালাটা বাড়াইতেছো, পরে যে আমি কই কি করবো আমি নিজেও বুঝি না। ওরকম কোনো ই পাওয়া যায় না।
দেখ একটা কথা কই, তুই এই যে আশেপাশে না যাইয়া তুই আমার লগে সম্পর্কটা কর, শোন সব পাবি, জামা কাপড় খাওয়ান টাওয়ান সব পাবি। হ্যাঁ, মন খারাপও থাকবো না, মন ভালো থাকবো। তুই ওইগুলি ছাড়।
জামা কাপড় দিয়ে কি হয় রে, যদি মিশিং দিয়ে যদি কাজই না হয় তাহলে কি জামা কাপড় দিয়ে কিছু।
মেশিন লাগে। আমি যে জিনিস তোর মনে করে এই যে এনেছে, এই যে সুমো এভাবে এভাবে টিপ এভাবে দেখছস কেমন লাগে?
দূর, আর জ্বালা বাড়ায় না কি মন আল্লাহ আল্লাহ গো। দেখছ মেয়ে মানুষে মেয়েরে কিভাবে ফিল মানে উড়ায় দেয়। হ্যাঁ, পরে আমি কই যাবো গো পরে।
আমাদের আবি কোনো জায়গায় যাওয়া লাগবো না।
হ হ, তুমি যে কেমন পারবা সেটা আমার জানা আছে।
পারমু আমি, আবার পারমু না, আমি আবার সব দিতে পারি। মনে কর নিচ থেকে মাথা পর্যন্ত চুইয়া টুইয়া একেবারে তোর পাগল করে ফেলবো। তুই খালি একবার রাজি হ, খালি ক যে হ্যাঁ আমি তোমার সাথে কাজ কাম করবো। মনে কর ওই স্যারা তোরে কি ফিল দিবে তার চেয়ে বেশি ফিল আমি দিব তোরে।
সেরা মানুষের হাত পড়লে যে ফিল হয় গো, মনে হয় যে এইভাবেই থাকি।
স্যারা মানুষের হাত পড়লে যে ফিল হয়, স্যারা গো যে কি ফিল তোমায় দিব, ওই যে জিনিস একটা আছে ওইটা খালি বুকত করে ঢুকে দিতে পারলে।
হুম
আর আমরা মেয়েরা কি করবো জানোস?
হুম।
তোর ঠোঁটে চুম্মা করে দিমু, তোর সারা জায়গা কিস করমু, তোর ওই জায়গা কিস করমু, তারপর ওই যে বুডুলি আছে না, ওই বুডুলি একটু লাড়াচাড়া দিমু, আমরা এটা করবো। আর ওগুলো কি এরা পারে নাই ক?
আচ্ছা, যদি পারো তাহলে একবার ট্রাই করে দেখতে পারি।
ট্রাই করে দেখবি।
হ, দেখা পরে এলা রাজি হই ওটা পরে।
তাহলে কি কস, তাহলে আজকে যাবি আমার লাগে?
কই নিয়ে যাইবা?
তুই কই যাবি? তুই খালি একবার ক।
আরে তুমি কও না কই নিয়ে যাইবা?
চল আমার বাসায় চল।
বাসায়?
হ্যাঁ,
আজকে না কালকে যাবো নি।
এই যে আবার মুডটা নষ্ট করে দিলি। শোন, আমার মুডটা নষ্ট নষ্ট করিস না, তুই আজকে ল, কারণ আজকে আমার যে ফিলটা উঠছে, এমনি তো জামাইদের দিয়ে তো পাই নাই, বুঝছো? আর চিন্তা করছি তোর যে জিনিস।
ও বুঝছি, তুমি জামার কাছে পাও না আর আমার তো জামাই নাই। হ্যাঁ ঠিকই আছে, মিলছে।